বাড়ি গাড়ি শোতে তারপর ডান দিকে গেটটা খুলে আমাকে নামিয়ে নিতে, ঠিক আছে, গেটটা খুলে ওই পায়ে বেল্ট তারপরে আমার হাত পাড়ে দিচ্ছে। গাড়ি টাকা ছিল বলে।
পঞ্চাশ হাজার টাকা ছিল কেড়ে নিয়েছে। ওকে চটে।
গ্রামের ভেতরকে সেদিকে পয়সা দেয়নি, সেই জন্য মেরে হাত ভেঙে দিয়েছে ওর। হ্যাঁ, যা ইচ্ছা তাই ওরা অত্যাচার করে। গ্রামেই বাড়ি, গ্রামেই সেবিক। হ্যাঁ, ওই ওরা জোর করে নামিয়ে মারা হয়েছে। টাকা পয়সা যা ছিল কেড়ে নিয়েছে, সব ছিনতাই করে নিয়েছে টাকা পয়সা, জোর করে দাঁড়িয়ে মেরেছে, মেরে হাত পা ভেঙেছে, যা তা ইচ্ছা করেছে। আর কেন কাছে ওই গ্রামের জন্য গ্রামের লোকরা গ্রামে বালি পাথর গরু গাড়ি সবকিছু রাস্তার উপর ব্যবহার করে, তার জন্যেও আমাদের ওপরে এই অত্যাচার করে। আমরা গাড়ি নিয়ে যাই, তাও ওদের কথা মতন চলে। সেবিকা পয়সা চাই, পয়সা দিয়ে যখন যা বলে তাই শুনি। আমরাও এই এলাকার ছেলে, তাও আমাদের কথা শুনে না, তাও আমাদের কথা শুনে না, আমার কাছে পয়সা নেয় ওরা। এই এখন বলছে পুলিশে বলছে যে নিয়ে যাবো, আমরা বলছে না নিয়ে যেতে দেবো না, যে মেরেছে তাকে নিয়ে আসতে হবে, তবে ফাইসলা হবে, নাইলে হবে না। মেরির বদল মার চাই, তাছাড়া কোনো কিচ্ছু নাই। এই শেষ কথা।
আপনার নাম কি?
আমার নাম বাবু শেখ, বাড়ি গ্রাম।
কোথায় বাড়ি?
এখানে অন ডিউটি দুটো তিনটে সিভিক পুলিশ আছে, তারা মোবাইল নিয়ে মোবাইল ঘাঁটছে, কিন্তু রোডের পরিপ্রেক্ষিতে যে ডিউটি সেটা ঠিক মতো অ্যালার্ট না করে বা না দেখে ওখানে যে অ্যাক্সিডেন্ট হয়েছে সেটাকে দেখে আবার উল্টো দিকে ছুটে পালাচ্ছে। এর জন্যে লোকাল এলাকাবাসী যেসব মানুষজন হচ্ছে ক্ষোভে ফেটে পড়ার জন্য কিছুক্ষণ পথ অবরোধ করে।